ঘরে থেকে বাইরে আপনি তাড়াতাড়ি, ঘরের ভিতরে দিন ভরে হয়ে থাকলে হইব? আপনার বাতারে রাস্তাঘাটে মহিলা মানুষের লোকে কি করে সেই খোঁজ কি রাখেন?
কি করে আমার জামাই?
কি আবার করে? আমি আপনার ফোন দিয়ে ফোনে পাই নাই, না পারে আপনার বাড়ি আসবার লাগছি, বাইরের লোকে দেখা হয়েছে, বাইরে কইছি কি
আমার আমার এই জামাইয়ের নামে যে উল্টা পাল্টা কথা কোন, একটু কি হিসাব করে কোন? হ্যাঁ, আমার জামাই কারে কি করছে?
যা কইছি ঠিকই কইছি। আপনার জামার চরিত্রে দোষ আছে, আপনার জামাই আমারে বাজে ইঙ্গিত করে যে আপনি এখন বাজে ইঙ্গিত দেওয়া শুরু করে দিছেন।
শুনেন ভাবি, ভালো করে আপনার একটা কথা কইতাছি, আমার জামাই কোনোদিনও কোনো খারাপ কাজ কারো লাগে করে না। এই এলাকার মধ্যে লাখে একটা জামাই, একটাই পোলা, একটাই বেড়া,
হ্যাঁ, ওটা আমি দেহেই বুঝতাছি, আপনি জামাইরে দেহ বুঝছি, আপনারা দেহ বুঝতাছি যে আপনিও লাখে একটাই বউ, বুঝেন নাই? হ্যাঁ C C C C C C, কি চরিত্র গো, দেখো দি কি শুরু করে দিছে দিনে দুপুরে।
লাখে একটাই বউ। শুনেন
আপনার যা করার আপনি ঘরের ভিতরে যা করেন, আপনি ঘরে থেকে বাইরে এসে এরকম ঘেঁষাঘেঁষি শুরু করছেন কে লিগে?
ভাবি, আমার আসলে সমস্যাটা এরকম, আমি কারোর লাগে কথা কইতে গেলে আমার একটু শরীর হাত পা লড়াচড়া দেওয়ান লাগে।
এই এই ছাড়েন, আপনার লজ্জা শরম নাই? আমি একটা মহিলা মানুষ, আপনি একটা মহিলা মানুষ, আপনি আপনি
ওরে বাবা, মহিলা হইছেন তাই কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে? আপনার হাত কি আমার শরীরে লাগতে পারে না?
আরে এই এই ছাড়েন, আপনি তো আর আমার মান ইজ্জত সব খেয়াল দেবেন, নিজের তো মান সম্মান নাই, আমার হুদ্দা মান সম্মান খাইতেছে, কি একটা অবস্থা।
আমি তো মান সম্মান নাই, আমার মান সম্মান নাই, আমার জামাইয়ের মান সম্মান নাই, আমার চোদ্দ গোষ্ঠীর কারো কি মান সম্মান আসিল কোনোদিন? হ্যাঁ,
আপনারা এরকম ঘেঁষাঘেঁষি শুরু করছেন কিসের লিগে?
ওই
আপনার বাতারে দেখলাম গাছের লগে এরকম ডলাডলি করতেছে, আপনিও ডলাডলি করতেছেন। আপনাকে স্বভাব চরিত্র এত খারাপ কিসের লিগে? হ্যাঁ, স্বভাব চরিত্র ভালো করেন, তা নাহলে এলাকার মাতবর দাইকে এক ঘরে করে দিমু।
আপনার বিচার দেওয়া শেষ হচ্ছে কি? শেষ যদি হয় তাইলে কোয়েন, আমার আসলে মানুষের কথা শুনতে একদমই ভালো লাগে না। আজাইরা
হাই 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 গো, কার কাছে বিচার নিয়ে আইছি? যেমন বউ তার তেমন জামাই, জামাইরও স্বভাব চরিত্র ভালো না, বড় না, বউ তো পুরুষ আর মহিলা মানে না, গিন্নাই মইরা যাই।
যা কইছেন কইছেন ভাবি, আর কইেন না।
আরে কি ঘেঁষাঘেঁষি শুরু করে দিচ্ছেন, দেখছে দেখি।
লোহার লাগে যদি ঘষা দেয় ব্যথা লাগে, আপনার তো শরীরটা নরম ভাবি, একটু ঘষা দিলে কিছু হবে না।
আরে আরে ছাড়ে দিস, জোরাজুরি পাঁচ লাবাসি করেন, স্বভাব চরিত্র ভালো করেন, বুঝেন নাই? ফাজিল মহিলা জানি কনকার, পুরুষ মহিলা মান, আপনি দেখবেন মহিলা মানুষ, হ্যাঁ আপনি যদি যাইতে ধরেন একটা পুরুষ মানুষ যাইতে দুর্বল করেন, আপনি একটা মহিলা মানুষের মহিলা মানুষের যাইতে ধরেন, লজ্জা শরম সব শেষ, দূর থাকেন।
আমার তো মনে হয় আপনি পুরো সাত আট দশ মিনিট কথা বলেন, কোনো কথাই তো আমার কান দিয়ে গেল না। এদিক দিয়ে একটু হাওয়া ঢুকলো, এদিক দিয়ে বাইরে হয়ে গেল। জামার বিচার আর কয়দিন শুনবো? জামার বিচার না, হেই ওইবারে দাদি হাসুরিও দিয়া গেল, তাই আমার কি হয়েছে? আমার বিচারও জামার কানে যায় না, জামার বিচারও আমার কানে যায় না। জামা কাপড় খুইলা খাই যাই।
ফাজিল মহিলা, C C C C C C, লজ্জা শরম সব একবারে ইকত খাই রাখাইছে। কি ব্যাপার হলো, শরীর চলে কে? কনে গেছিলাম গো? হাই হাই দৌড়ছে মনে হয়, আমার ওখান দৌড়ছে গো, বড়টাই দৌড়ছে। কি চুলকানটা চুলকাইতেছে? হাই কোন বাড়িতে গেছিলাম গো? এই বাড়িতে গেছি, এই এই মহিলা শরীর থেকে আমার শরীরে চুলকা দিয়েছে, কি চুলকাই গো? হ্যাঁ হ্যাঁ যাই তাড়াতাড়ি বাড়িতে যা, গোসল করি গে, তা না হইলে আমারও চুলকাতে চুলকাতে জীবন শেষ। যাই।